আপনার ভিডিওর কোয়ালিটি ভালো, কন্টেন্ট ভালো, বাট ভিউজ আসছে না, তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে ভিডিওতে আমি শেয়ার করব 5টি বড় ভুল, যে ভুলগুলো 90% ইউটিউবাররা করে থাকে, সেই কারণে তাদের ভিডিওতে ভিউজ আসছে না। 5টা ভুল কি সেটা জানতে হলে আজকে ভিডিওটি কন্টিনিউ করুন। দেখুন, প্রথম নম্বর ভুল হলো আপনার ভিডিওতে আকর্ষণীয় থাম্বনেল না ব্যবহার করা। আকর্ষণীয় থাম্বনেল যদি না ব্যবহার করেন তাহলে অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে না। আপনার ভিডিও থাম্বনেল যদি দর্শককে আপনার ভিডিওতে ক্লিক করাতে না পারে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। তাহলে আপনাকে কিন্তু একটি ক্লিকেবল থাম্বনেল ভিডিওতে সেট করতে হবে। এখন প্রশ্ন হলো আপনি থাম্বনেল কিভাবে বানাবেন বা কিভাবে এডিট করবেন, এই সম্পর্কে YouTube এ অনেক ভিডিও আছে, আপনি সেখান থেকে দেখে আপনি থাম্বনেল বানানো শিখতে পারেন। আর চাইলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিও আমি আপনি কিভাবে থাম্বনেল বানাবেন সেই সম্পর্কে ভিডিও আপলোড করব। দ্বিতীয় নম্বর হলো আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন। দেখুন, YouTube একটা সার্চ ইঞ্জিন, যদি আপনি আপনার ভিডিও ট্যাগ, টাইটেল এবং ডেসক্রিপশনে সঠিক কিওয়ার্ড যদি না ব্যবহার করেন তাহলে YouTube বুঝবেই না যে আপনার ভিডিওটি কিসের উপরে। ঠিক আছে, আপনার ভিডিও যদি আপনি ভিডিও আপলোড করেন যে কিভাবে থাম্বনেল বানাতে হয় এই সম্পর্কে যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনি টাইটেলে লিখবেন how to make YouTube thumbnail in mobile. ঠিক আছে, তাহলে এটা যখন লিখবেন এবং বাংলায় লিখবেন যে কিভাবে মোবাইল দিয়ে YouTube ভিডিওর থাম্বনেল এডিট করতে হয়, এইরকম কিছু লিখে দেবেন। তো এই টাইটেলটাই কপি করে কিন্তু আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি লিখে দেবেন। এবারে ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়ার পরে নিচের দিকে লিখবেন যে ভিডিও সম্পর্কে, ভিডিওতে আপনি কি বোঝাতে চেয়েছেন, কি দেখাতে চেয়েছেন, অডিয়েন্সকে কি দিতে চেয়েছেন, সেটা কিন্তু বিস্তারিত আপনি ডেসক্রিপশন বক্সে লিখে দেবেন। এবার নিচের দিকে লিখবেন অডিয়েন্স কী ধরনের কিওয়ার্ড YouTube এ সার্চ করে আপনার ভিডিও দেখতে পারে। যেমন ধরুন যে মোবাইল দিয়ে কীভাবে থাম্বনেল এডিট করতে হয়, মোবাইল দিয়ে কীভাবে থাম্বনেল এডিট করা অ্যাপস, বা মোবাইল দিয়ে থাম্বনেল এডিট করবো কোন অ্যাপস দিয়ে, এই ধরনের কিছু কিওয়ার্ড কিন্তু আপনি ডেসক্রিপশনে লিখে দেবেন। অডিয়েন্স যখন YouTube এ সার্চ করবে যে মোবাইল দিয়ে কীভাবে আমি একটা থাম্বনেল এডিট করতে পারবো, তখন কিন্তু আপনার ভিডিওটা সেই সার্চে যাবে এবং তারা আপনার ভিডিওটা দেখবে, দেখার পরে আপনার ভিডিওতে ভিউজ আসবে। এবার আসি ট্যাগ। ট্যাগে আপনি কি ব্যবহার করবেন? টাইটেল এবং ডেসক্রিপশনে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছেন এর থেকে কিছু কিছু কিওয়ার্ড আপনি কিন্তু ট্যাগে ব্যবহার করবেন। তাহলে টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন যদি একই থাকে তাহলে অডিয়েন্স যখন সার্চ করবে তখন আপনার ভিডিওটা সেখানে শো করবে। তখন আপনার থাম্বনেলও যদি ভালো হয় তাহলে কিন্তু তারা আপনার ভিডিওটা দেখবে, ক্লিক করবে। ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে ভিডিওটা দর্শক কিছুক্ষণ ওয়াচ করবে, ওয়াচ করলে আপনার ভিডিও কিন্তু ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবে এবং আপনি সেখান থেকে ভিউজ পাবেন, সাবস্ক্রাইবও পেয়ে যাবেন। 3 নম্বর ভুল হলো ভিডিওর শুরুতেই দর্শক ধরে রাখতে হবে। দেখুন, ভিডিওর শুরুতেই যদি আপনি 10 সেকেন্ড 15 সেকেন্ড যদি আপনার ভিডিওর ইন্ট্রো দেন তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিওতে আসবে, এসেই চলে যাবে। প্রথমে ভিডিওর শুরুতেই কিন্তু আপনি দর্শক ধরে রাখতে আপনার ভিডিও কিসের উপরে, কি বোঝাতে চাইছেন সেই সম্পর্কে কথা বলুন এবং ভিডিওর শুরুতে আপনি কি বলতে চাইছেন আজকে ভিডিওতে সেটা বলুন। ঠিক আছে, তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিওতে কিছুক্ষণ হলেও ভিডিও দেখবে। এই কিছুক্ষণ দেখা মানে আপনার ভিডিওর ওয়াচ টাইম আপনি পেয়ে যাবেন। বা 4 নম্বর ভুল হলো আপনার ভিডিও যখন আপলোড করছেন YouTube এ আপনাকে কিন্তু কন্টেন্টসই বজায় রাখতে হবে। কন্টেন্টসই হলো রেগুলারিটি মেনটেন করে। আপনি প্রথম সপ্তাহে একটা ভিডিও দিলেন, এক মাস আর কোনো ভিডিও দিলেন না, পরের মাসে গিয়ে আবার দুটো ভিডিও আপলোড করলেন, তারপরে আবার আর ভিডিও আপলোড করছেন না। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে YouTube কিন্তু বুঝবে যে আপনি ইউটিউবের ব্যাপারে সিরিয়াস না। ইউটিউবের ব্যাপারে আপনাকে সিরিয়াস হতে হবে, তাহলে কিন্তু YouTube আপনার ভিডিওগুলো দেখবে যে প্রতিনিয়ত যখন আপনি রেগুলারিটি মেনটেন করে যখন আপনি ভিডিও আপলোড করছেন প্রতিদিন, তখন YouTube কিন্তু এই ভিডিওগুলো নিয়ে আস্তে আস্তে দর্শকের সামনে পৌঁছাবে, তখন তারা ভিডিও দেখবে। ঠিক আছে, তাহলে আপনাকে রেগুলারিটি মেনটেন করে চলতে হবে। পাঁচ নম্বর ভুল হলো সঠিক সময় ভিডিও আপলোড করুন। দেখুন, আপনার অডিয়েন্স কখন আপনার ভিডিও দেখবে বা আপনার অ্যাক্টিভ অডিয়েন্স কখন আছে তখন আপনি ভিডিওগুলো আপলোড করুন। ঠিক আছে, যেমন সন্ধ্যে 7টা থেকে 7:30 বা 9টা, 9:30, এইরকম কিছু টাইম আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। এই টাইমের ভিতরে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তাহলে টাইম মেনটেন করে যদি চলেন, রেগুলারিটি মেনটেন করে যদি চলেন এবং আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, থাম্বনেল যদি ভালো হয়, তাহলে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিও দেখবে। এবং সঠিক কিওয়ার্ড, সঠিক টাইটেল, ডেসক্রিপশন যদি সঠিক হয় তাহলে অডিয়েন্স যখন ভিডিও সার্চ করবে তখন আপনার ভিডিও তাদের সার্চ র্যাঙ্কে যাবে এবং আপনার ভিডিও দেখবে। অবশ্যই থাম্বনেলটা ভালো করার চেষ্টা করবেন আর ভিডিওটা 4 থেকে 5 মিনিটের ভিতরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দর্শকরা আপনার ভিডিওটা পুরোটা দেখার সম্ভাবনা বেশি থাকে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনি কোন ভুলটা করতেন এবং পরবর্তী ভিডিও কি কোন টপিকের উপরে আপনি ভিডিও দেখতে চান সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।